কোনো নারীকে আপনি পুরোপুরি সন্তুষ্ট করতে পারবেন না। ভিডিওর প্রথমে আমি এটা বলে নিলাম, এটাই সত্য। কিন্তু দয়া করে মেয়েরা আমাকে ভুল বুঝবেন না, আমি কিছু সত্য কথা বলবো, সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে। তো সকলে আমাকে ভুল বুঝবেন না দয়া করে। কারণ যদি কোনো নারীকে তুমি অথবা আমরা টাকা দেই, মানে তার যত চাহিদা টাকা দেই, তখন সে চাইবে, মানে টাকা যখন দিয়া দিয়া অনেক টাকা দিয়া দেব, তখন সে চাইবে সময়। আর সময়টা আপনি দিবেন কই থেকে? টাকা উপার্জন করতে সময় লাগে, কাজে ওই সময়টা কিন্তু আপনি টাকা উপার্জনের ক্ষেত্রে ব্যয় করতেছেন, তখন আপনি আপনি নারীকে সময় দিতে পারতেছেন না, তখন নারী অথবা আপনার ওয়াইফ আপনার প্রতি বেজার। আচ্ছা, আর সে যখন সময় চাইবে ঠিক তার ব্যতিক্রম হবে। যখন সময় চাইবে আপনি তাকে টাকা দিতে পারবেন না, কারণ তাকে যদি আপনি পর্যাপ্ত তার চাহিদা মতো সময় দিতে চান তাহলে কিন্তু আপনি তাকে টাকা দিতে পারবেন না, সেখানেও কিন্তু তখন আপনি ভালো না। আচ্ছা, মজার বিষয়টা হচ্ছে কি জানেন, আমাদের এই সমাজে যারা ধনী মানুষ তাদের কিন্তু সময় থাকে না, ঠিক আছে? আর যাদের অনেক সময় আছে ওদের টাকা নেই। তাহলে দেখুন একটা নারীকে আপনি কিভাবে খুশি করবেন। বাস্তব কিছু কথা বললাম, কেউ আমাকে ভুল বুঝবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।